আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। তো চলুন আজকে কিন্তু কটন মেলা খুব বাহারি সব ডিজাইন দেখাবো একেবারে হোলসেল প্রাইসে। তো চলুন আপনাদেরকে শুরুতে আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। অ্যাড্রেসটা হচ্ছে ওয়ানিয়াস একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা। আমাদের তিনটে আউটলেট আছে, আপনারা ভিজিট করলে কিন্তু বুঝে ফেলবেন। তো চলুন একটা ড্রেস দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা লাইট একটা সফট কালার, গলাটা কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানের অংশটা, হাতার কাপড় আলাদা থাকবে এবং সালোয়ারটা পাচ্ছেন চিকেন কারির ভিতরে। আর এটার ওড়নাটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর একটা সিল্কের ওড়না থাকবে। হ্যাঁ, এটার প্রাইসটা একটু বলে দাও। এই যে এটা হচ্ছে একসাথে এটা টোটাল লুকিংটা, ঠিক আছে। চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। একটা স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটার ভিতরে কালার আছে দুইটা কালার। চলুন এই কালারটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। যারা প্রবাসে বসে অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সালোয়ারটা চিকেন কারির ভিতরে, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। তো ভিউয়ার্স চলুন আমরা নেক্সট আরও একটি কালেকশন দেখব। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এই কালেকশনটা কটনের ভিতরে খুবই সুপার ডুপার একটা কালেকশন। গলাটা কাজ করা আছে এবং নিচের প্রিন্টগুলো ভিউয়ার্স চোখ ধাঁধানো। আর এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই দিই ভিউয়ার্স। এটা মারাত্মক সুন্দর একটা ওড়না থাকবে মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ওড়না থাকবে, ঠিক আছে, চমৎকার একটা ওড়না থাকবে। এটার ভিতরে কালার পাচ্ছেন হচ্ছে দুইটা কালার, আমি একটু দেখাই দিই। দুইটা কালারই থাকবে খুব সুন্দর। একটা ছিল পেস্টের সাথে, আর এখন যে কালারটা খুলতেছি এটা থাকবে খুব সুন্দর একটা গোলাপি কালার, লাক্স গোলাপি কালার। এই যে গলাটা কাজ করা আছে, আর এটা হচ্ছে নিচের অংশটা। চলুন সালোয়ারটা দেখাই দিচ্ছি। এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা থাকবে খুব সুন্দর চতুর্পাশ লেস করা। এই যে এটার ওড়নাটা। এটার প্রাইসটা একটু বলে দাও। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকা থাকবে। চলুন আমরা নেক্সট কিছু কালেকশন দেখছি। এটা কি জর্জেট ওড়নার সাথে না ভিউয়ার্স? গলাটা কাজ করা আছে এটার, হ্যাঁ গলাটা কাজ করা। আর এটা থাকবে হচ্ছে নিচের অংশটা, আর এটা থাকবে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই দিই। এটার প্রাইসটাও খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন ভিউয়ার্স। জর্জেট ওড়না তেরোশো পঞ্চাশ টাকায়। এটার ভিতরে কালার পাচ্ছেন দুইটা, চলুন শো করে দেখাই। মাশাআল্লাহ কালারটা দেখুন কত সুন্দর, গলাটা কাজ করা আছে। আর এটা থাকবে হচ্ছে নিচের অংশটা, এটা থাকবে এটার সালোয়ারটা। চলুন এটার ওড়নাটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যেটা ওড়নাটা। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আর অবশ্যই যারা অনলাইনে অর্ডার করবেন, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের শপ হচ্ছে একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর। যে কোনো শপে ভিজিট করলে প্রতিটি কালেকশন অ্যাভেলেবেল আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।